আসহাবে কাহফের কুকুর কি জান্নাতে যাবে? আসহাবে কাহফের কুকুর জান্নাতে যাবে কিনা কোনো প্রয়োজনীয় প্রশ্ন না, কিন্তু আমাদের সমাজে এটাও খুব প্রচলিত, তাই না? সবাই জানে যে আসহাবে কাহফের কুকুর কি যাবে? জান্নাতে যাবে। আবার এটা শুনে আমরা সুবহানাল্লাহ বলি, হ্যাঁ, যে মানুষ হইয়া কি জীবন গঠন করলাম যে জান্নাতে যেতে পারবো কিনা এখনো শিওর না, আর কুকুর হয়ে আসহাবে কাহফের কুকুর জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। তো এটাও ভিত্তিহীন এবং কোনো দলিল প্রমাণহীন একটা কথা। কোরআন বা হাদিসের কোথাও এটা প্রমাণিত হয় নাই যে আসহাবে কাহফের কুকুর জান্নাতে যাবে। তবে এটা ঠিক, আসহাবে কাহফের সাথে কুকুর ছিল। এখন আরেকটা প্রশ্ন আসে এখানে গুরুত্বপূর্ণ, এটা হলো আসল প্রশ্ন, সেটা হলো যে ভাই হাদিসে আসছে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, বুখারীর হাদিস, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি ভাস্কর্য থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে আসহাবে কাহফের যুবকরা তারা শিরক থেকে বাঁচার জন্য, তাওহীদ রক্ষা করবার জন্য শিরকের এলাকা ছেড়ে তারা গুহায় নিয়ে দূরে কোথাও গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তো তাদের সাথে কেন কুকুর থাকলো, যেখানে কুকুর রহমতের থাকলে রহমতের ফেরেশতা ঢুকে না? এটা হলো প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর হলো দুটি। একটি উত্তর হলো যে আসহাবে কাহফের ঘটনা এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার ঘটনা না, এটা অন্য কোনো নবীর সময়ের ঘটনা। আর শরীয়তের বিধিবিধান সকল নবীদের জন্য পৃথক থাকে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য ঘরে কুকুর রাখা, শখ করে পালা টালা এগুলো নিষিদ্ধ হলেও আগের যুগের শরীয়তগুলোতে হয়তো ওই শরীয়তে নিষিদ্ধ ছিল না, কারণ সব শরীয়তের বিধিবিধান এক থাকে। এটা একটা বিষয়। দুই নম্বর হলো আসহাবে কাহফের কুকুর এটা তাদের সাথে ছিল তাদের শিকার কিংবা পাহারাদারের কাজে, আর এটা আমাদের শরীয়তেও জায়েজ। কুকুর যদি কেউ পাহারাদারের কাজে, সেফটির কাজে, নিরাপত্তার কাজে, ওই যে ডগ স্কোয়াড দেখেন না সেনাবাহিনীর সাথে রাখে, এগুলো জায়েজ। কুকুরকে প্রশিক্ষণ দিয়ে আপনি নিরাপত্তার কাজে ব্যবহার করেন। আপনার বাসার সামনে আপনি রাখেন, চোর ডাকাত আসলে রাতে পাহারাদারি করবে, দিনে পাহারাদারি করবে, অথবা শিকার করার জন্য পাঠায় দেন, শিকার ধরে নিয়ে আসবে জীবিত, এরপর জবাই করে আপনি খাবেন, এগুলো জায়েজ। কথা কি বুঝতে পারছি? আসহাবে কাহাফ তাদের সাথে কুকুর রেখেছিলেন কেন? হয়তোবা তাদের নিরাপত্তার জন্য, শিকার করবার জন্য। এবং এজন্য সূরা কাহাফে বিল ওয়াসিদ শব্দটা তাফসিরে কোনো কোনো মুফাসসিররা বলেছেন এখান থেকে ইঙ্গিত পাওয়া যায় যে এই কুকুর তাদের সাথে গুহার ভিতরে ঢুকে নাই, মুখে অপেক্ষা করেছে। বুঝতে পেরেছেন?
আসহাবে কাহাফ কারা? আসহাবে কাহফের যুবকদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। এই যুগের যুবকদেরকে আমি সবসময় বলি, দুইটা সূরা বিশেষ করে পড়বেন। একটা হলো সূরা কাহাফ আর একটা হলো সূরা ইউসুফ। সূরা কাহাফ আপনার ঈমান রক্ষা করবে, সূরা ইউসুফ আপনার চরিত্র রক্ষা করবে। আমাদের যুবকদের জন্য দুইটা চ্যালেঞ্জ। ঈমান নষ্ট করার জন্য পশ্চিমাদের হাজারটা ফাঁদ পাতা হচ্ছে নানা নামে, বিনোদন এটা সেটা নাম দিয়া। আরেকটা হলো তাদের চরিত্র নষ্ট করা হচ্ছে ভাবালতার নাম দিয়া, প্রেম ভালোবাসার নাম দিয়া, নাটক সিনেমার নাম দিয়া। এই দুইটা থেকে বাঁচতে চান, আসহাবে কাহফের যুবকদের ঘটনা সূরা কাহফে বর্ণিত হয়েছে, কিভাবে শিরক থেকে বাঁচার জন্য তারা সংগ্রাম করেছে এবং তাদের নাম স্বর্ণের অক্ষরে লেখা আছে এখনো পর্যন্ত। সে আসহাবে কাহফের গুহা, তার গুহার মুখে তাদের নেমপ্লেট, তাদের নামগুলো সব এখনো সংরক্ষিত আছে। যারা দেখতে চান তারা চলে যান জর্ডান। এই আসহাবে কাহফের যুবকদের সাথে কুকুর ছিল, সেটা হয় পাহারাদারের জন্য ছিল, আর না হলে শিকারের জন্য, অথবা সেই শরীয়তে জায়েজ ছিল, এটা তাদের বিষয়। আর কোরআন বা হাদিসে কোথাও এটা প্রমাণিত নয়, কোথাও এটা বর্ণিত হয়নি যে আসহাবে কাহফের লোকগুলোর সাথে, যুবকগুলোর সাথে কিয়ামতের দিন এই কুকুরটাও জান্নাতে যাবে। আরেকটা জাল হাদিস আছে, সেটা হলো যে সুলাইমান আলাইহিস সালামের সাথে যে পিপীলিকার কথা হয়েছে, কোরআনে যে সূরার নামকরণ করা হয়েছে সূরা নামাল, সেই পিপীলিকা নাকি জান্নাতে যাবে, ওই পিপীলিকা আর কুকুর দুইটা জান্নাতে যাবে। এই জাতীয় আনকমন আনকমন কথাগুলো আমাদের খুব পছন্দ হয়, তাই না? এগুলোকে আমরা খুব মার্কেটিং করি। তো এগুলোর কোনো ভিত্তি আসলে নাই।